আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো বরাবরের মতো হাদীস অস্বীকারীদের বিভিন্ন ভ্রান্তিমূলক যে আকীদা, তাদের যে বিভ্রান্তিগুলো, সেগুলো নিয়েই কথা বলবো ইনশাআল্লাহ। তো আমি দুই চারজন মুনকিরি হাদিসদের সাথে কথা বললাম। তারা যে জিনিসটা আমাদেরকে বোঝানোর চেষ্টা করলো বা বুঝালো, সেটা হচ্ছে রাসূলের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করা যাবে না, নাউজুবিল্লাহ। মানে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করাকে গোমরাহি মনে করছে, ভ্রান্তি মনে করছে এবং পথভ্রষ্টতা মনে করছে, এবং এগুলো নাকি মূর্খতার শামিল। কারণ এই উম্মত ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত যারা, উনি ছিল এক উম্মত, তারপরে সব গত হয়ে গেছে, সব ক্লোজড হয়ে গেছে। সুতরাং কাউকে এখন কোনো ব্যক্তিকে আমরা অমুকের উম্মত তমুকের উম্মত এগুলো নাকি বলা যাবে না, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তো এবং তাদের মধ্যে কেউ কেউ বলছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের ময়দানে সুপারিশও করতে পারবে না, কারণ সে নিজেই তার নিজেরই বেল থাকবে না, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আমরা তাদের এই কুফরি কথাবার্তার এবং পথভ্রষ্টতার যে লেভেল, সেই লেভেলের যে আল্লাহ রাসূলকে যে তারা অস্বীকার করে, সেই সঙ্গে যে কোরআনকেও যে অস্বীকার করে, কেননা রাসূলের উম্মত দাবি যদি কেউ না করে যে আমি রাসূলের উম্মত, সে তো কোরআনই মানে না, তার তো কোরআনই মানা হচ্ছে না। তো সে বিষয়ে আপনাদেরকে আমরা একে একে জবাব দিব। তার আগে তারা কি বলে সেটা একটু শুনে নিই।
পারেন যে রাসূলকে সম্মান না করে কথা বলেছে এরকম। কিন্তু হ্যাঁ, আমরা এই কথা বারবার বলি যে রাসূলের নামে লিখিত কিতাবগুলো রাসূলের সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে। একটু আগেই তিনি বলেছেন যে হচ্ছে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত নাকি তিনি। কি পরিমাণ মূর্খ হলে, কি পরিমাণ জাহেল হলে এই কথা বলতে পারে। যদি নবী মুহাম্মদ, এখন উনি যে বক্তব্যটা দিয়েছেন, এখানে কত বড় মূর্খ হলে তিনি এই বক্তব্য দিতে পারেন। দেখেন ওনার মধ্যে যে ন্যূনতম, উনি বলেছেন উনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন তাহারা ছিল এক উম্মত, একটা জাতি, উম্মতত্ব জাতি, তারা ছিল এক জাতি, এক উম্মত। তাহা অতীত হয়ে গিয়েছে, ১৫০০ বছর অতীত হয়ে গিয়েছে। আর ১০০ বছর পূর্বেও যদি কোনো জাতি অতীত হয়ে যায় সেটা অতীত।
এটা অতীত। 50 বছর পূর্বে বাংলাদেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেটা অতীত হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলতেছে, তারা ছিল একটা জাতি, একটা উম্মত, তারা অতীত হয়ে গিয়েছে। তারা যা অর্জন করবে তাহা তাহাদের জন্য, তোমরা যা অর্জন করবে তা তোমাদের জন্য। তাহাদের সম্পর্কে তোমাদেরকে কোনো প্রশ্ন করা হবে না। স্পষ্ট আয়াত। তাহলে এই ব্যক্তি সরাসরি কোরআনের আয়াতকে অস্বীকার করল।
জুফি রহমতুল্লাহ আলাই সাহেব তার বুখারীতে 1170 নম্বর হাদিসে, সেখানে সেম এই আয়াতটা আমি যদি একটু সংক্ষেপে পড়ি, অনেক বড়, দেখেন কিভাবে কসম খাচ্ছে আল্লাহর নবী। আল্লাহ নবী বলছে, আমি যে লোক মারা যাচ্ছে তার জন্য আমি মঙ্গল কামনাকারী, তবে আল্লাহর কসম আমি জানি না আমার সঙ্গে কি ব্যবহার করা হবে, অথচ আমি আল্লাহর রাসূল। সেই থেকে ওই সাহাবী আর কোনোদিন কাউকে বলে নাই যে সে জান্নাতি। এই যে 1170 নম্বর হাদিস রমজান ভাই পড়বেন, যেহেতু আল্লাহর পবিত্র কোরআনের 46-এর 9 নম্বরটা পড়েছেন, নিশ্চয়ই 1170 নম্বর হাদিসও কিন্তু প্রমাণিত যে আল্লাহর নবী কোনোদিনই কাউকে সুপারিশ করবে না, ইনি স্বীকৃত এবং আল্লাহর কসম করে, আপনি জানেন সূরা মাইদাতে স্পষ্ট বলা আছে যে আল্লাহর কসম করে যিনি বলে একজন ইমানদার বিশ্বাস করতে হবে, আর যদি বিশ্বাস না করে এবং যিনি বলছেন তার 3 দিন রোজা রাখতে হবে, আর যিনি বিশ্বাস করবেন না তারও 3 দিন রোজা রাখতে হবে। তো অতএব আমাদের প্রিয় নবী সালামুন আলা নিশ্চিত এই হাদিস থেকে আমরা শিখতে পেরেছি যে আল্লাহর কসম করে বলছে যে আমি কোনোদিন কারো সুপারিশ করতে পারবো না।
55-তে 54-তে দেখতে পেলাম, এখানে আল্লাহ বললেন যে যা রিজিক দিয়েছি সেটা থেকে ব্যয় করো ওই দিন আসার আগেই, যেই দিন আর কোনো বেচা কেনা, কোনো বন্ধুত্ব বা কোনো সুপারিশ কোনো কাজে দিবে না বা থাকবে না। 55-তে গিয়ে আল্লাহ বললেন যে অনুমতি ছাড়া সুপারিশ করতে পারে কে এমন আছে? জি জামিল ভাই।
জি, মানজাল্লাযী ইয়াশফাউ, মানজাল্লাযী কে সেই ব্যক্তি, ইয়াশফাউ সুপারিশ করবে, সাফায়াত করবে, ইনদাহু ইল্লা বিইজনি আমার অনুমতি ছাড়া। আল্লাহ বলতেছে কে সেই ব্যক্তি, কে এমন ব্যক্তি, কে who is he, কে সেই ব্যক্তি যে সুপারিশ করবে আমার অনুমতি ছাড়া, যে আমি আমার অনুমতি ছাড়া কেউ সুপারিশ করার ক্ষমতা কেন? এখানে কারো নাম বলে নাই। সুপারিশের কিছু ব্যবস্থা আছে, কিন্তু তা ওই আল্লাহ তো ন্যায় পরায়ণ, যার পাল্লা বাড়ি হবে তো সে অটোমেটিক জান্নাত, ঈমান আনবে সৎ কাজ করবে তার জন্য জান্নাত, যার পাল্লা বাড়ি হবে সে অটোমেটিকলি জান্নাত। তাই আল্লাহর সুপারিশের ব্যবস্থা একটু রাখছে, একটু রাখছে, সেটা কি আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, তাই আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট, হ্যাঁ, তাদের জন্য সুপারিশ করতে বলবে। তা সেই সুপারিশটা একটু আলাদা ব্যাপার। তো তাহলে আমি যদি একটা লোকের প্রতি সন্তুষ্ট থাকি কি কারণে, যে আমার কথা মতো যদি কাজ করে, আমি একটা ধরেন আমি একটা লোক রাখছি যে বাবু আমার ক্ষেতের ফসল পাকছে, তুমি আমার ফসল কাটতে দাও, আমার গাছগাছালি একটু বাছাই করে দাও, আমার একটু সাংসারিক কাজকর্ম করে দাও। তা সে যখন আমার সমস্ত কথাগুলো শুনছে, তখন তার প্রতি আমি সন্তুষ্ট হয়েছি। তা সন্তুষ্ট হয়ে আমি সন্তুষ্ট হওয়া মানে কি, যে তার আর কোনো সমস্যা নেই, আমার তার টাকা পয়সা আমি যা আছে সব পেড করে দেবো, তার দিনের মজুরি আমি দিয়ে দেবো। তা সুপারিশে একটু ব্যবস্থা আল্লাহ রাখছে, আল্লাহ যাদের প্রতি সন্তুষ্ট তাদের প্রতি ফেরেশতারা মালাইকারা সুপারিশ করবে, তাও কি যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট এবং আল্লাহ অনুমতি দেবে, অনুমতি দেবে এই লোকের জন্য সুপারিশ করবে।
না, কিন্তু জামিল ভাই, কিন্তু জামিল ভাই, আমরা আমাদের ওয়াজিন বড় ভাইদের বক্তব্য শুনে যেটা শুনি যে রাসূল যাদের কথা বলবেন, সে চোর হোক, ডাকাত হোক, আর ছিনতাইকারী হোক, আর
জি, সুন্দর সুন্দর একটা কথা বলছেন এখানে সজীব ভাই, সুন্দর একটা পয়েন্ট আনছেন। রাসূলের কথা কোন আদম সালামুল্লাহ আদম থেকে নিয়ে সালামুল্লাহ মুহাম্মদ পর্যন্ত এরকম কোন নবী রাসূলের নাম উল্লেখ করে না আল্লাহ, যে নবীরা বা রাসূলরা অমুকের জন্য সুপারিশ করবে। শুধু মালাইকারা বা মালাইকাদের কথা আল্লাহ স্পষ্ট উল্লেখ করছে যে মালাইকারা সুপারিশ করবে কাদের জন্য, যাদের প্রতি আল্লাহ সন্তুষ্ট তাদের জন্য, এবং তারাও ভীত, আল্লাহর ভয়ে তারা ভীত, সর্ব অবস্থায় ভীত থাকে। তা আল্লাহ যাদের প্রতি অনুমতি দেবে যে এই লোকের জন্য সুপারিশ করা যাইতে পারে, মালাইকারা তাদের জন্য সুপারিশ করবে। আয়াত সামনে আছে, আসতেছেন। কোন নবী রাসূলের কথা আল্লাহ বলে না যে নবী রাসূল সুপারিশ করতে পারবে, এক করে কোরআনে কোথাও আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে মান যাল্লাযী ইয়াশফাউ ইনদা ইল্লা বিইযনি, যে আমার অনুমতি ছাড়া কে সেই ব্যক্তি যে সুপারিশ করবে, আমার কাছে সুপারিশ করবে কে? এরকম কোন নবী রাসূল নাম বলে না। সজীব ভাই সামনে আগান, আরো আছে, সুপারিশ করার ক্ষমতা নাই।
জি। জি, রমজান ভাই, আমি একটা মেরেই দেন একটা, ওইটারও একটা আমার উপরে পাপের বোঝা আসবে আরকি, যেটা বুঝলাম আরকি।
আপনি দেখেন স্পষ্ট একটা আয়াত, আমরা সুপারিশের আয়াতগুলো আলোচনা করতেছি। বাকারার 119, জাহান্নামে যে যাবে আর যে কাকে দেবে এই ব্যাপারে তো রাসূল জানবে না জামিল কি জাহান্নামে গেছে কিনা। মোহাম্মদ আমাকে চেনে, সালামুল্লাহ মোহাম্মদকে জামিল চেনে, সজীবকে চেনে, যে কিটা সজীব, কিটা জামিল, কিটা জাহাঙ্গীর, কিটা জাকারিয়াকে চেনে। আমি কি জাহান্নামে গেছি না জান্নাতে গেছি এই খবর তো মোহাম্মদের কাছে থাকবে না, সালামুল্লাহ মোহাম্মদের কাছে খবর থাকবে না, তাকে জানানো হবে না। বাকারার 119 কি যে জাহান্নামে যাবে সেই বিষয় তো তোমাকে জানানোই হবে না, যে কি জাহান্নামে গেছে তোমাকে তো জানানোই হবে না, তার সুপারিশ দূরের কথা। এই ওই আয়াতটা দেখাইতে পারেন যে জাহান্নামে যাবে তাকে তো জানানোই হবে না যে কিটা জাহান্নামে গেছে আর কিটা জান্নাতে গেছে, তার চিন্তা করে সে দিশে পাইবে না, আমার চিন্তা করে দিশে পাবে না, আপনার চিন্তা করে দিশে পাইবেন না, রসুলের চিন্তা করে দিশে পাইবে না। ওই যে 46-এর 9 যে আমি জানি না আমার সাথে কি করা হইবে। তার
প্রিয় মুসলিম ভাইরা, এতক্ষণ আপনারা তাদের গোমরাহি বক্তব্যগুলো শুনলেন। এখন আমরা একে একে তাদের বক্তব্যের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দলিল নম্বর 1, তোমরাই হলো সর্বোত্তম উম্মত যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে। সূরা আল ইমরান আয়াত নম্বর 110। আমরা প্রথমে প্রমাণ করব যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত কিনা, সেটা আগে আমরা দালিলিকভাবে প্রমাণ করব। তাহলে প্রথম যে দলিল সেটা হচ্ছে তোমরাই হলো সর্বোত্তম উম্মত যাদেরকে মানুষের জন্য বের করা হয়েছে, সূরা আল ইমরান আয়াত নম্বর 110। এই আয়াত থেকে পৃথিবীর যে কোনো তাফসীর কারক পৃথিবীর যে কোনো তাফসির কারক, স্বনামধন্য তাফসির কারক বা গ্রান্টেড তাফসির কারকদের যে কোনো একটা কিতাব থেকে আপনি নেন, এখানে সর্বশেষ নবী রাসূলের উপর, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আনিত যে কিতাব বা আনিত যে রিসালাত, তার উপর ঈমান আনাটা যারা এনেছে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত। অর্থাৎ সর্বশেষ নবীর উপর যারা ঈমান এনেছে এবং সর্বশেষ নবীর উপর নবীর যে রিসালাত, যে দায়িত্ব নিয়ে আসছেন এবং তিনি যে কিতাব নিয়ে আসছেন বা কোরআন নিয়ে আসছেন, সেই কিতাবসমূহের উপর এবং সেই রাসূলের উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উম্মত। তো সুতরাং কেহ আমরা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করছি তার সপক্ষের প্রধান দলিলই হচ্ছে আমরা দিতে পারি যে এই আয়াতটি, সূরা ইমরানের 110 নম্বর আয়াত, তোমরাই হলো সর্বোত্তম উম্মত। কেননা আমাদের উপর তো ভাই তাওরাত নাজিল হয়নি। আমরা যারা বর্তমান যুগে 2025 সালে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করছি, আমাদের উপর তো তাওরাত, ইনজিল, জাবুর বা অন্য কোনো ওহী নাজিল হয়নি। আমাদের উপর একটা কিতাব নাজিল হয়েছে, সেটা হচ্ছে কোরআন, আসমানি কিতাব। আর কোরআনের বাইরে যে ওহী নাজিল হয়েছে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর হিকমা হিসাবে আসছে, সুন্নাহ হিসাবে নাজিল হয়েছে। আমা আনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। সুতরাং এই এক নম্বর দলিল আপনাদের সামনে পেশ করে এটা প্রমাণিত হলো যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত দাবি করতে পারবো। এরপরের দলিলে চলে যাই। দ্বিতীয় দলিল যেটা আমি পেশ করব, আমরা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে বাধ্য সে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরছি। সেটা হচ্ছে সূরা ইমরানের 81 নম্বর আয়াত, যেখানে সর্বশেষ রাসূলের উপর সকল নবীর আনুগত্যের শপথ হয়েছে। আর স্মরণ করো যখন আল্লাহ নবীদের অঙ্গীকার নিয়েছেন, আমি তোমাদেরকে যে কিতাব ও হিকমত দিয়েছি, অতঃপর তোমাদের সাথে যা আছে সত্যায়নকারী রূপে একজন রাসূল তোমাদের কাছে আসবে, তখন অবশ্যই তোমরা তার প্রতি ঈমান আনবে এবং তাকে সাহায্য করবে। তিনি বলেন, তোমরা কি স্বীকার করেছো এবং এর উপর আমার প্রতিশ্রুতি গ্রহণ করেছো? তারা বলল, আমরা স্বীকার করলাম। আল্লাহ বললেন, তবে তোমরা সাক্ষী থাকো এবং আমিও তোমাদের সাথে সাক্ষী হয়ে রইলাম। এই আয়াত থেকে সুস্পষ্টভাবে প্রমাণিত যে আমরা কখনোই বলতে পারবো না যে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত বা নূহ আলাইহিস সালামের উম্মত, কেননা আমাদেরকে সমস্ত নবীরা শপথ বাক্য পাঠ করেছে আল্লাহর কাছে, আল্লাহর কাছে শপথ নিয়েছে যে সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাবের পরে তার উম্মত ছাড়া অন্য কোনো ব্যক্তির উম্মত হওয়া যাবে না। সুতরাং এই দলিল থেকেও স্পষ্ট প্রমাণিত হলো যে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে আমরা বাধ্য, কেননা তিনি সর্বশেষ রাসূল এবং নবী।
এবং এ ব্যাপারে আল্লাহর কাছে সমস্ত নবীরা শপথ বাক্য পাঠ করেছে। যেখানে নবীরা শপথ বাক্য পাঠ করেছে সেখানে আপনি আমি কেন বলছি যে আমরা রাসূলের উম্মত হব না? নাউজুবিল্লাহ, কত পথভ্রষ্টতা। আল্লাহ আমাদের এই সমস্ত পথভ্রষ্টতা দূর করুন। আমি পরবর্তী দলিলে যাচ্ছি। আমাদের তৃতীয় দলিল হচ্ছে, নিশ্চয়ই আমরা আপনাকে কাউসার দান করেছি। ইন্না আতাইনা কাল কাউসার, 108 নম্বর সূরার 1 নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আপনাকে হাউজে কাউসার দিয়েছি। কাউসার বলতে এক ধরনের সুমিষ্টীয় পানি বা ঝর্ণাধারা, যা কেবল ইমানদার, শিখ এবং বেদাতমুক্ত উম্মতরাই পান করতে পারবে। সুতরাং এই আয়াত থেকেও প্রমাণিত যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়া ব্যতিরেকে, তার সুপারিশ প্রাপ্ত হওয়া ব্যতিরেকে কোনো মুসলিমের জান্নাতে যাওয়ার কোনো সুযোগ নেই। এই আয়াত থেকেও আমরা প্রমাণিত, সেই জিনিসটা প্রমাণিত হলো। চতুর্থ দলিল যেটা আমরা এখন দিব সেটা হচ্ছে রাসূলের একক সাফায়াতের যে হুকুমটা আমরা যে আয়াতের মাধ্যমে পাই, সেটা হচ্ছে 17 নম্বর সূরার অর্থাৎ সূরা বনী ইসরায়েলের 79 নম্বর আয়াত, আর রাতের কিছু অংশে তাহাজ্জুদ আদায় করো, তোমাকে অতিরিক্ত দায়িত্ব হিসাবে আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে বা মাকামাম মাহমুদায় প্রতিষ্ঠিত করবে। এই যে মাকামাম মাহমুদা, এই শব্দ দুটির যে ব্যাখ্যা, সে ব্যাখ্যাটা হচ্ছে সমস্ত নবীদের কাছে যখন উম্মতগণ সাফায়াতের অর্থাৎ সুপারিশের ধর্ণা দিবে, তখন সমস্ত আদম আলাইহিস সালাম থেকে একেবারে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সবাই অপারগতা প্রকাশ করবে। তখন এককভাবে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই এই সুপারিশের যে দায়িত্বটা তার উপর গিয়ে পড়বেন এবং তিনি সেটাকে অ্যাকসেপ্ট করবেন এবং আল্লাহর কাছে সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সুপারিশ পেশ করবেন এবং সেই সুপারিশও আল্লাহ একটা সীমা নির্ধারণ করে দিয়ে দিবেন। অর্থাৎ কোনো মুশরিকের জন্য, কোনো কাফেরের জন্য সেই সুপারিশ গ্রহণ করবে না, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে সকল উম্মতের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন এইটা, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সেটা গৃহীত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটা বলে দিয়েছেন, বিভিন্ন হাদিসের মাধ্যমেও সেটা আমরা পাই। সুতরাং এই দলিল থেকেও আমরা বুঝতে পারি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের জন্য সুপারিশ করবেন। একটা বিষয় সবাইকে মনে রাখতে হবে, সুপারিশ করা আর সুপারিশ গৃহীত হওয়া, সুপারিশ যিনি করবেন তিনি একটা পক্ষ, আর সুপারিশ যিনি গ্রহণ করবেন তিনি আরেকটা পক্ষ। সুতরাং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুপারিশ, সকল সুপারিশ গ্রহণ করবেন কি করবেন না, কোনটা রাখবেন আর কোনটা রিজেক্ট করবেন, সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছার উপর নির্ভর করে। সুতরাং আমরা বিভিন্ন হাদিসের দলিল থেকেও এর প্রমাণ পেয়ে যাই। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের চাচার জন্য আবু তালেবের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সুপারিশ করেছিলেন, কিন্তু তা গৃহীত হয়নি। আমি দলিলগুলো এই দলিলের নিচে হাদিসের দলিলগুলো দিয়ে দেওয়া হয়েছে। এখন আমরা রাসূলের সুপারিশ সংক্রান্ত বা সাফায়াত সংক্রান্ত পঞ্চম দলিল পেশ করব আপনাদের সামনে। সেটা হচ্ছে সহিহ আল বুখারীর ইসলামিক ফাউন্ডেশন 6966 নম্বর হাদিস এবং সহিহ মুসলিম হাদিস নাম্বার 4797 নম্বর হাদিস ইসলামিক ফাউন্ডেশন। দুইটা হাদিসেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ বা সাফায়াতের বিষয়টি খুব স্পষ্ট। এখানে 6966 নম্বর হাদিস যেটা সহিহ বুখারীতে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রত্যেক নবীর জন্য একটি বিশেষ দোয়া রয়েছে, আমার যে দোয়াটি কিয়ামতের দিন আমার উম্মতের সাফায়াতের জন্য লুকিয়ে রাখার ইচ্ছা করছি ইনশাআল্লাহ। তাহলে এই হাদিস থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে উম্মতের জন্য সাফায়াত করবেন, সুপারিশ করবেন, সেটা সুস্পষ্ট হলো। তারপরে আরেকটা হাদিস, সেটা হচ্ছে সহিহ মুসলিমের 4797 নম্বর হাদিস। এটা খুব পরিচিত হাদিস, অসংখ্য হাদিস এই ইবারতটি আসছে। আমি শুধু একটি দলিল পেশ করেছি, যেহেতু সবগুলি দলিল একসাথে পেশ করলে অনেক সময় একই বিষয়ে পুনরাবৃত্তি হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের একটি দল সর্বদাই হকের উপর প্রতিষ্ঠিত থাকবে, তাদের সঙ্গ ত্যাগ করে কেউ তাদের অনিষ্ট করতে পারবে না, এমনকি এভাবে আল্লাহর আদেশ এবং কিয়ামত এসে পড়বে, আর তারা যেমনটি ছিল তেমনই থাকবে। তাহলে এই হাদিস থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলের মাধ্যমে রাসূলের উম্মতের একটি দল যে সর্বদা হকের উপর প্রতিষ্ঠিত থাকবে সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন। তার মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বিষয়টি এখানে তারাই সুপারিশপ্রাপ্ত হবে যারা ওই হকের উপর প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ মা আনা আলাইহি ওয়া সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীদের উপর যাদের জীবন আদর্শ পরিচালিত করবে। তাহলে এই হাদিস, দুটো হাদিস থেকেই আমরা প্রমাণিত হলো যে রাসূলের সুপারিশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত যারা সত্যিকার অর্থে রাসূলের আদর্শ ধারণ করেছে এবং সাহাবীগণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবীরা যে মত ও পথের উপর প্রতিষ্ঠিত ছিল সেটার উপর অটল থেকেছে, তারা সুপারিশপ্রাপ্ত হবে, তারা হাউজে কাউসারের পানি পান করবে এবং কিয়ামতের ময়দানে সাফায়াতের অধিকারী হবে। এই দুটো হাদিস থেকে আমরা সুস্পষ্টভাবে প্রমাণিত হলো বা প্রমাণিত হলো। তো আমরা এই পাঁচটি দলিল পেশ করলাম। এখন আমরা তাদের যে সমস্ত দলিল তারা পেশ করে সে বিষয় নিয়ে একটু কথা বলবো, সেটাও আমি দেখাচ্ছি।
সবশেষে তাদের কিছু প্রদেয় দলিলের জবাব দিব কোরআনের আয়াত থেকে, যে তারা কিছু কোরআনের আয়াত পেশ করেছে যার মাধ্যমে তারা বুঝ নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত দিবসে সুপারিশ করতে পারবে না, নাউজুবিল্লাহ। তাদের অন্যতম একটি দলিল হচ্ছে সূরা বাকারার 123 নম্বর আয়াত, আর তোমরা ভয় করো সেদিনকে যেদিন কেউ কারো কোনো কাজে আসবে না এবং কোনো ব্যক্তি থেকে বিনিময় গ্রহণ করা হবে না, আর কোনো সুপারিশও কোনো উপকারে আসবে না, তারা সাহায্যপ্রাপ্ত হবে না। আরেকটা দলিল হচ্ছে, বলো আমি রাসূলদের মধ্যে নতুন নই, আর আমি জানি না আমার এবং তোমাদের ব্যাপারে কি করা হবে, আমার প্রতি যা ওহী করা হয় আমি কেবল তারই অনুসরণ করি, আর আমি একদম সুস্পষ্ট সতর্ককারী মাত্র। এটা হচ্ছে 46 নম্বর সূরার 9 নম্বর আয়াত। এই দুটি আয়াত থেকে তারা বুঝ নিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সুপারিশ করতে পারবে না। খুব ভালো কথা, সেদিন কিয়ামতের দিন কোনো সুপারিশ কাজে আসবে না, কেউ কারো কাজে আসবে না, কোনো বিনিময় গ্রহণ করা হবে না। আল্লাহ রাসূল জানতেন না তার উপর কি কি করা হবে, হ্যাঁ, এবং তোমাদের ব্যাপারে কি করা হবে। তো এই দুটি আয়াত তো কোরআনের আয়াত, তাই না? তো এই দুটি আয়াত যদি কোরআনের আয়াত হয়, তাহলে 53-র 26 তো কোরআনের আয়াত, 17-র 79 তো কোরআনের আয়াত, 108-এর 1 তো কোরআনের আয়াত। তো আসলে তারা কোনটা হুকুমে আম আর কোনটা হুকুমে খাস, এই বিষয়টা তারা বুঝতে সক্ষম না। কোন বিষয়টা হুকুমে আম, অর্থাৎ কোনটা সার্বজনীন হুকুম আর কোনটা ব্যতিক্রম হুকুম, এই বিষয়টা তারা বুঝতে আদৌ সক্ষম হয়নি। আর এটা সক্ষম হয়নি বলেই তারা এই ধরনের অযাচিত বক্তব্য দিচ্ছে। এখন আমরা 53-26 নম্বর আয়াতটা যদি একটু আমরা যদি দেখি, 53-26 নম্বর আয়াতটা হচ্ছে, আর আসমান সমূহে অনেক ফেরেশতা রয়েছে, তাদের সুপারিশ কোনো কাজেই আসবে না, তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন এবং যার প্রতি তিনি সন্তুষ্ট তার ব্যাপারে অনুমতি দেওয়ার পরে। তাহলে এখানে যদি শেষের আয়াতটা আমরা যদি লক্ষ্য করি, আসমান সমূহে অনেক ফেরেশতা আছেন, তাদের সুপারিশ কোনো কাজে আসবে না। খুব মানে স্পষ্ট যে ফেরেশতারাও যদি সুপারিশ করে সেক্ষেত্রেও কাজে আসবে না। তবে আল্লাহ যাকে ইচ্ছা করেন, এই যাকে, যাকে বলতে কাকে, রাসূল হতে পারে, শহীদগণ হতে পারে, এটা তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যাকে বলছেন মানে যে কোনো। তবে আমরা হাদিস থেকে পেই যে রাসূল সুপারিশ করবেন, শহীদগণ সুপারিশ করবেন, হ্যাঁ, কোলের শিশু, মুসলিম নারীর কোনো কোলের শিশু বাচ্চা যদি গর্ভে মারা যায় সেও সুপারিশ করবে, এরকম কিছু রেওয়াতও আমরা পেয়ে যাই। তাহলে যে আয়াতটি 46-এর 9 যে কোরআনের আয়াত, বা সূরা বাকারার 123 নম্বর আয়াত, সেটাও যেমন কোরআনের আয়াত, ঠিক তেমনি 53-26 নম্বর আয়াতটিও কিন্তু কোরআনের আয়াত।
কোনো সুপারিশ কাজে আসবে না, কিন্তু আল্লাহ যাকে ইচ্ছা করে। তাহলে আল্লাহ যাকে ইচ্ছা করেন, তাহলে সেখানে সুপারিশের বিষয়টি আছে, তাহলে এখানে ব্যতিক্রমের কিছু বিষয় আছে। তাহলে হুকুমে আম আর হুকুমে খাস, এই হুকুমটা খাস যে আল্লাহ যাকে ইচ্ছা করেন, এটা হুকুমে খাস। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। এটা হচ্ছে 17 নম্বর সূরার 79 নম্বর আয়াত। এখানে মাকামা মাহমুদা, এটা সকল তাফসীর কারক পৃথিবীর প্রায় সবাই একটা বিষয় তাকে স্পষ্ট, মাকামা মাহমুদা মানে আল্লাহ রাসূলের জন্য সুপারিশ করার যে হুকুমটা আল্লাহ রাসূলের ক্ষেত্রে খাস করা হয়েছে। যেখানে সমস্ত নবীরা অপারগ হবে, সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ প্রাপ্ত হবেন। এটাই হচ্ছে মাকামা মাহমুদা, এটা নিয়ে কোনো বিতর্ক নাই পৃথিবীতে। এরপরে এই আয়াতটা তো আরো মারাত্মক, ইন্না আতাইনা কাল কাউসার, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে বলতেছেন আমি তোমাকে কাউসার দান করেছি। এই হাউজে কাউসারের পানি যে সুমিষ্টীয় পানি, দুধের চেয়েও সাদা, এই পানিটা তারাই পান করতে পারবে যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত, যাদের মধ্যে শিরিক থাকবে না, বেদাত থাকবে না। তাহলে আল্লাহ রাসূলের কাছে সেই হাউজের কাউসারের পাওনা থাকবে। সুতরাং হাউজে কাউসারের সেই সুমিষ্ট পানি থাকবে যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ প্রাপ্ত হয়ে তারা পান করতে পারবে। তাহলে কোরআন থেকেই আসলে এটার জবাব আমরা দিতে পারি, আমাদের হাদিসের প্রয়োজন হয় না, যদিও হাদিস অসংখ্য হাদিস ইতিমধ্যে আপনাদের দেখিয়ে দিয়েছি। তাহলে এই সমস্ত হাদিস অস্বীকারী খগেন যারা, তারা আসলে কোনটা হুকুমে আম আর কোনটা হুকুমে খাস এটাই বুঝে না। কোন আয়াতগুলো কাফেরদের জন্য নাজিল হয়েছে, কোন আয়াতগুলো মুসলিমদের জন্য নাজিল হয়েছে এটাও বুঝে না। যে আয়াতে বলা হয়েছে যে কোনো বিনিময় গ্রহণ করা হবে না, কোনো সুপারিশ কোনো উপকার আসবে না, এখানে বলতেছে বান্দা টু বান্দা, এখানে পিতা মাতা কোনো কাজে আসবে না, সন্তান সন্তাদি কোনো কাজে আসবে না, বিষয়টা এরকম বোঝানো হয়েছে। কেউ কাউকে ঘুষ দিয়ে কেউ জান্নাতে যেতে পারবে না, বিষয়টা এরকম বোঝানো হয়েছে। এখানে তো রাসূলকে খাস করা হয়নি, রাসূলের বিষয়টা তো ভিন্ন। রাসূলের আগে এবং পরে সকল বিষয়কে ক্ষমা করা হয়েছে, সকল আল্লাহ রাসূলকে ক্ষমাপ্রাপ্ত করা হয়েছে, তার আগের গুনাহ পিছনের গুনাহ। তারপরে বলা হয়েছে যে সেদিন আমি তোমাদের ব্যাপারে কি করা হবে আমি জানি না। তো এই আয়াত থেকে কেউ বুঝ নিছে, আজ পর্যন্ত কেউ বুঝ নিছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফায়াত করতে পারবে না? রাসূলের সাফায়াতের আলাদা আলাদা স্বতন্ত্র তো আয়াতই আছে মাকামাম মাহমুদা, স্বতন্ত্র আয়াতই তো আছে যে 17 নম্বর সূরার 79 নম্বর আয়াত, যে তোমাকে প্রশংসিত স্থানে প্রতিষ্ঠিত করবেন। আশা করা যায় তোমার রব তোমাকে প্রশংসিত স্থানে মাকামাম মাহমুদা প্রতিষ্ঠিত। এই মাকামাম মাহমুদা মানে সকল নবীদের কাছে যখন উম্মতরা ধর্ণা দিবে যে আমাদেরকে উদ্ধার করেন, আপনি সুপারিশ করেন, তখন ঈসা ইসলাম পর্যন্ত, একদম আদম থেকে ঈসা ইসলাম পর্যন্ত সকলেই অপারগতা প্রকাশ করবে, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সেই সুপারিশের দায়িত্ব অর্পণ করা হবে যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে যাবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূলকে অনুমতি দিবেন যে তুমি সুপারিশ করো, এবং সেটার একটা লিমিটেশন থাকবে। আর সুপারিশ করলেই সেই সুপারিশটা গৃহীত হবে, এটাও তো, এটা তো দুইটা পক্ষ, একটা হচ্ছে রাসূল আর একটা হচ্ছে আল্লাহ। সুতরাং সুপারিশ করলেই যে সব সুপারিশ গৃহীত হবে এটাও নিশ্চিত না, কেননা রাসূলের চাচার জন্য, আবু তালেবের জন্য আল্লাহ রাসূল সুপারিশ করেছিলেন, গৃহীত হয়নি। সুতরাং সুপারিশ করলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সুপারিশ গ্রহণ করবেন সেটা কিন্তু নিশ্চিত না, কেননা ওই হাদিসের মধ্যে বলা আছে তার সুপারিশের বিষয়টি সীমাবদ্ধ করে দেওয়া হয়েছে। এরপরে হাউজে কাউসারের বিষয়টি তালাপ করলাম। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে এই সমস্ত হাদিস অস্বীকারী মুনকিরে হাদিস যারা, তারা না বুঝে কোরআনের আয়াতের আম হুকুম, না বুঝে কোরআনের খাস হুকুম, কোন হুকুমটা উম্মতের জন্য, কোন হুকুমটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, কোনটা রাসূলের পত্নীদের জন্য, এই বিষয়গুলো আসলে এই জন্যই হাদিসের উসুল জানতে হবে, কোরআনের উসুল জানতে হবে, কোরআন বুঝার উসুল জানতে হবে, তাফসীর পড়তে হবে। হ্যাঁ, কেননা এই যে মাকামা মাহমুদা, এটা সম্পর্কে যদি বিস্তারিত কেউ জ্ঞান অর্জন করতে যায় তাকে অবশ্যই হাদিস এবং তাফসীরে যেতে হবে। হাউজে কাউসার, এই যে কাউসারটা কি, এটা সম্পর্কে জানতে হলে তাকে হাদিসে যেতে হবে। সুতরাং হাদিস ছাড়া কোরআনের বিশ্লেষণ কখনোই সম্ভব না। আমরা আশা করব এই সমস্ত হাদিস অস্বীকারীরা তারা সঠিক পথে ফিরে আসবে। আমরা তাদের জন্য হেদায়েতের দোয়া করলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনাটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।